রহমতুল্লাহ। হ্যালো গাইস, আজকে আপনাদের আমি দেখাবো আমার গরুকে আমি আজকে কি ইনজেকশন করলাম। তো আপনারা মোটা তাজার জন্য যে ইনজেকশনগুলো করবেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাফস ক্যাটাফস ইনজেকশন, এটা হলো রেনেটা কোম্পানির ক্যাটাফস। এই একশো মিলি ক্যাটাফসটা আমরা গরুকে করছি। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এম এইটিন ভেট, এটা আমরা গরুর উকুন আঠালির জন্য ব্যবহার করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাটাফস ইনজেকশনটি আমরা প্রায় একশো কেজিতে, মানে যে কোনো বড় গরুতে পঁচিশ মিলি করে দেব এবং এই মেট্রিন ভেট এটা আমরা উকুন আঠালির জন্য দেব। তো আপনারা দেখুন আমি কিভাবে দেখছেন যে আমি এক মির এম এইটিন ভেট এটা আমরা দিচ্ছি। তো এটা এবার আমরা দেখুন এক ফোঁটা করে পিছনে মাজায় এক ফোঁটা, শরীরের মাঝখানে এক ফোঁটা এবং গজে এক ফোঁটা এবং মাথায় এক ফোঁটা এবং মধ্যে আরেক ফোঁটা দিয়ে দিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এটাকেও আমরা সেভাবে দিয়ে দিচ্ছি, এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা, চার ফোঁটা, পাঁচ ফোঁটা। তো দেখেন আমার হয়ে গেছে আমার গরুকে এই মেট্রিন ভেট দেওয়া। তো আপনারা সবাই দেখতে পাচ্ছেন। এবং এই মেট্রিন ভেট আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটা আপনারা দিলে আপনাদের গরুর চামড়ার সমস্যা এবং আঠালি সমস্যা এবং উকুন এগুলো আপনার থাকবে না, আল্লাহর রহমতে তিন দিনের মধ্যেই ভালো হয়ে যাবে। তো আমি উকুন আঠালির জন্য এই মেট্রিন ভেটটি দিয়ে থাকি। তো আপনারা দেখেন, আপনারা বলতে পারেন যে এবং আমি মোটা তাজার করে কি ইনজেকশন ব্যবহার করি। তো দেখতে পাচ্ছেন এটা হলো ক্যাটোফস, এটা রেনেটা কোম্পানির ক্যাটোফস একশো এম এল এর ফাইল আমি ব্যবহার করি তিনটি গরুকে, আজকেও আমি দিয়েছি। তো এটি আমরা তিনবার করব। এটা করলে আপনার বিপাকীয় সমস্যা এবং মেটাবলিজমের সমস্যা ঠিক হবে। এই গরু যেটা হজম করে, যেটা আপনার পিছন দিয়ে যেটা পায়খানা বার হয়, তার সাথে আপনার ঘাস, ফুল ঘাস বের হয়ে যায়, হজম করতে পারে না, হজমের সমস্যা। তার জন্য আমি মেটাবলিজম এবং বিপাকীয় সমস্যার জন্য কেটোফস এবং আরেকটা ইনজেকশন রেনাসল এডি থ্রি, এই দুটি ইনজেকশন আমি করে থাকি। এ সাইডে একটা, এই সাইডে একটা, দুই সাইডে আমি দুটি ইনজেকশন করি এবং তিনটি ডোজ দেওয়ার পরে আমি আরও চারবার অ্যামাইনোভেট আর আমি এই তিনটা করার পরে আমি ক্যাটোফস এটি রেনাসলেডি এবং ক্যাটাফস করে তিনটি ডোজ। এরপরে আমি দেখবেন মারামারি করছে আমার গরুগুলো। অ্যামাইনোভেট প্লাস এটা আমি করি গরুকে আড়াইশো এম এল এর ইয়া হয় অ্যামাইনোভেট প্লাস। এটা করলে গরুর যে আপনার প্রোটিন খাদ্যটা আমরা খাওয়াই, এই খাবারটা ভাঙিয়ে ভাঙিয়ে শরীরে মাংস বৃদ্ধি করে। আর ক্যাটাফস এবং রেনাসলিডি থ্রি বিপাকীয় সমস্যা এবং ইয়া দূর করে। দেখতে পাচ্ছেন গরুটি খুব শয়তান। বন্ধ কর।